কোথায় যাবি?
London.
London. Finally দেড় বছর পর আজকে complete, near to complete. Finally আমরা লন্ডন ইউস্টন এসে পৌঁছালাম। আগের বারে যখন এসেছিলাম তখন সন্ধেবেলায় এই স্টেশনটায় নেমেছিলাম, আমার মনে আছে। Hello everyone, good morning. আজকে আমরা কোথায় যাচ্ছি?
London.
Yes, আমরা যাচ্ছি লন্ডন। আজকে থেকে আমাদের ট্রিপ শুরু হচ্ছে নেক্সট ফোর ডেজের জন্য। আর এই জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি আমরা, দিয়ে বাসে করে যাচ্ছি স্টেশন। ওখান থেকে আমাদের ট্রেন রয়েছে, তো বেশ খানিকক্ষণ সময় লাগবে পৌঁছাতে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি, আর সারাদিন লন্ডনে আজকে কোথায় ঘুরছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো। ফাইনালি রিওর সেই ছোটবেলায় রিও কি বলতিস, কোথায় যাবি?
London.
London. Fridge magnet দেখে লন্ডনের ছবি দেখে বলতাম আমি লন্ডন যাব। ফাইনালি রিওর লন্ডন যাওয়াটা পূর্ণ হচ্ছে, তাই তো? আগের বারে আমরা সব প্ল্যান করে এসেও যেতে পারিনি, বাট এবারে আমরা যাচ্ছি। এই জাস্ট স্টেশন থেকে ট্রেন ছাড়লো, আর প্রত্যেকটা বারে আমরা ট্রেন দৌড়ে দৌড়ে এসে ধরবো। কোনো বারে আমাদের বাসটা একদম মানে একটু আগে পৌঁছায় না, সব সময় একদম টাই টাই। তাই না বলো বাবা? হ্যাঁ, বলছি সব সময় ট্রেন আমাদের টাই টাই পৌঁছায়, মানে ধরার জন্য বাস আমাদের ট্রেন স্টেশনে প্রত্যেকবারে। এনিওয়েজ, এন্ড ভালো যার সব ভালো তার। চলো, ফাইনালি আমাদের মানে দেড় বছর আগে যে প্ল্যানটা করেও ভেস্তে গেছিল, মানে পৌঁছেও যাওয়া হয়নি, সেটা ফাইনালি দেড় বছর পর আজকে কমপ্লিট, নিয়ার টু কমপ্লিট।
<laughs> যাই।
মানে ওই জন্যই বললাম তোকে হতে চলেছে। আরেকজনকে দেখো, ঘুম থেকে উঠেই কালকে এই চিপসটা কিনে এনেছে, হাফ খেয়েছে কালকে, দিয়ে বলছে আমার চিপসটা নিয়েছো? ঘুম থেকে উঠে আগে রেডি হলো না, চিপসের গল্প ট্রেনে উঠেই শুরু হয়ে গেছে। হ্যাঁ তাই তো, চিপস খুব ভালো লাগে। তোর ফেভারিট খাবার কি? চিপস। আমরা একটা ভালো সিট পেয়েছি, ফোর সিট আর কি, আর সুন্দর জানলার ধারে বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে। আজকে ট্রেনটা খালিও এমনিতে, খুব যে বেশি ভিড় আছে তা না, মোটামুটি এটা
ভিড় আছে তো।
খুব একটা ভিড় নেই।
তো
আর বাইরেটা দেখো কি সুন্দর,
So, so nice.
plane যাচ্ছে।
হ্যাঁ?
হ্যাঁ প্লেন যাচ্ছে।
Baba,
তো এইটা ছিল আমাদের ট্রেন। আমরা কোন স্টেশনে নামলাম? ক্রিউ। তো আমরা ক্রিউ স্টেশনে নামলাম। মোটামুটি ওই চল্লিশ মিনিট মতো লেগেছে আমাদের ম্যানচেস্টার থেকে। তো এখানে এক ঘন্টা ওয়েটিং, তারপরে আবার নেক্সট ট্রেন ধরে আমরা যাবো London Euston station. Hi Rio, tata করে দে। তো আমরা নেক্সট ট্রেনটা আমাদের ধরে নিয়েছি আর অনেকক্ষণ চলেও এসেছি। আমরা জাস্ট স্টেশনে নামলাম যেখানটা, ওখানেই পাশে যে ট্রেনটা দাঁড়িয়েছিল সেটাই ছিল আমাদের, মানে বেসিক্যালি ট্রেন নয় কিন্তু ওটাও ধরা যেতে পারে। আমরা ট্রেনের যে ম্যানেজার ছিল তো তাকে জিজ্ঞাসা করে উনি বললেন যে এই ট্রেনটাও তোমরা ধরতে পারো। তো ওই ট্রেনটাতেই উঠে গেছি। তো আমাদের এক ঘন্টার ওয়েট করতে হলো না, কারণ ওখানে আমাদের এক ঘন্টা ওয়েটিং ছিল। এক ঘন্টা আগেই আমরা লন্ডন পৌঁছে যাব, তো একটু ঘুরতে পারবো বেশিক্ষণ। তো সেরকমই প্ল্যান আছে, দেখা যাক। আর এখানে এখন দুজন মিলে স্টিকার বুক নিয়ে এসছে, এই যে ছোট ছোট স্টিকার, আর এখানে লাগাতে হবে, সেগুলো লাগাচ্ছে বসে বসে, টাইম পাস, তাই তো বাবা? এই বদমাসটাকে শান্ত রাখা কি যে কঠিন কাজ, এই চার পাঁচ ঘন্টা হাড়ে হাড়ে টের পাবে যাদের রয়েছে এরকম একটা করে পিস। কি লাগালি এটা?
বল কি আছে,
কি লাগালি?
বল কি লেখা আছে? I
Iraq.
R A Q.
ইউকেতে ট্রেনে ট্রাভেল করলে একটি বিশেষ উপায়ে বেশ অনেকটা টিকিটের উপরে ছাড় পাওয়া যায়, কারণ ট্রেনে ট্রাভেল করার জন্য পাওয়া যায় এখানে রেল কার্ড, আর সেই জন্যই টিকিটের ওপরে পাই আমরা অনেকটা ডিসকাউন্ট। ঘড়ির কাঁটায় প্রায় বেজে গেছে এখন সাড়ে বারোটা, আর আমরা এখন করব লাঞ্চ। লাঞ্চে রয়েছে এখানে চিকেন, মাশরুম, ক্যাপসিকাম আর টমেটো সস, চিলি সস দিয়ে বানিয়ে নিয়ে এসেছি একটা তরকারি, আর তার সাথে নিয়ে এসেছি রুটি। ফাইনালি আমরা লন্ডন ইউস্টন এসে পৌঁছালাম এই ট্রেনটা করে। তো এই হচ্ছে আমাদের ট্রেন।
আগের বারে যখন এসেছিলাম তখন সন্ধেবেলায় এই স্টেশনটায় নেমেছিলাম, আমার মনে আছে, বাট এবারে দিনের আলোতে। আগের বারে এসেছিলাম এই যে অবন্তী, যে ম্যানচেস্টার পিকাডেলি লেখা আছে, তো এটাতে করে এসেছিলাম, এই যে Avanti West Coast coast. But এবারে অন্য লন্ডন নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে এই ট্রেনে করে এসেছি। তো এই যে ফাইনাল লন্ডন ইউস্টন, রিওর London visit started, right Rio? বলছে রিওর London visit started from London Euston station. হ্যাঁ, আমরা আগের বারে এটাই করে এসেছিলাম, ওটাই বলছিলাম। তো চলো।
বিভিন্ন ধরনের রেল কার্ড এখানে ব্যবহার করে মানুষজন, তবে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে টু টুগেদার। মানে যেহেতু রিওর বয়স পাঁচ বছরের কম, তাই ওর তো টিকিট লাগে না, তাই শুধুমাত্র দুজন কাপল যাতে ট্রাভেল করতে পারে সেই জন্য আমরা এই ট্রাভেল কার্ডটা ইউজ করি। আর এর জন্য আমরা পাই ওয়ান থার্ড পার্সেন্ট অফ আমাদের টোটাল অ্যামাউন্ট অফ টিকিট থেকে।
লন্ডনের বাইরে ইউস্টন স্টেশনের বাইরেটা জাস্ট বেরিয়েছি, আর রোদ খা খা করছে পুরো একদম, বলো এত রোদ, টেম্পারেচার প্রায় তিরিশের মতো থাকবে।
দেখতেই পাচ্ছি না।
তুমি দেখতে পাচ্ছ না, এত রোদ, রিও দেখতেই পাচ্ছে না বলছে। প্রচন্ড প্রচন্ড রোদ, আর কি ভিড় বাইরেটা। তো আমরা তো ফাইনালি লন্ডনে পৌঁছে গেছি। তো এখান থেকে আমরা এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে শহরটা এক্সপ্লোর করব। তবে তার আগে এই ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা। রিও টাটা করে দাও সবাইকে।
টাটা।